জুলাই মাসের গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত হওয়ার পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে গিয়ে অবস্থান নেন। তার দিল্লি যাত্রা এবং সেখানে অনির্দিষ্ট সময়ের জন্য থাকা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ও কূটনৈতিক অঙ্গনে ঘুরছে নানা জল্পনা কল্পনা। যদিও ভারত সরকার এখনও আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি, তবুও এবার পরোক্ষভাবে প্রতিক্রিয়া জানিয়েছেন দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রী। নয়াদিল্লিতে বাংলাদেশি কূটনৈতিক প্রতিবেদকদের এক প্রতিনিধি দলের সঙ্গে আলোচনাকালে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রী বলেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে থাকা বর্তমানে একটি বিচারিক ও আইনি প্রক্রিয়ার অধীনে রয়েছে। তিনি সরাসরি আশ্রয় বা রাজনৈতিক সহায়তা দেওয়ার বিষয়টি নিয়ে বিস্তারিত বলতে অনিচ্ছা প্রকাশ করেন, বরং জানান, বিষয়টি এখনও পর্যালোচনাধীন এবং এ মুহূর্তে মন্তব্য করা সমীচীন হবে না। ভারত কি কোনো নির্দিষ্ট দলকে পুনরায় ক্ষমতায় আনতে চায়? এই প্রশ্নের জবাবে তিনি রাজনৈতিক নিরপেক্ষতার বার্তা দেন এবং স্পষ্ট করে বলেন, ভারতের কাছে জনগণের রায় সর্বাধিক গুরুত্বপূর্ণ। তার ভাষায়, বাংলাদেশের জনগণ যাকে নির্বাচিত করবে, ভারত সেই সরকারের সঙ্গেই কাজ করবে। দুই দেশের সম্পর্ক নিয়ে সীমান্ত ব্যবস্থাপনা ও পানি বন্টন ইস্যুতে কিছু আলোচনা হয়েছে বলেও তিনি উল্লেখ করেন। তবে বাংলাদেশ ও অন্য কোনো তৃতীয় রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক নিয়ে মন্তব্য করতে তিনি বিরত থাকেন। বিক্রম মিশ্রির মতে, ভবিষ্যতে স্থায়ী ও ভারসাম্যপূর্ণ সম্পর্ক গড়তে উভয় দেশকেই দায়িত্বশীলতা ও সংযমের সঙ্গে এগোতে হবে। এই বক্তব্যের মাধ্যমে তিনি বৈঠকের সমাপ্তি টানেন।